আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি আল্লাহর রহমতে। এটা হচ্ছে মনপুরা দ্বীপ, আর মনপুরা দ্বীপের আজকে দ্বিতীয় পার্ট চলে আসছে এবং আমরা মনপুরে অনেক জায়গায় ঘুরবো ইনশাল্লাহ আজকে। এটা হচ্ছে আমার নানার বাড়ি এবং আমার মামা পাশেই দাঁড়িয়ে আছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগে। সকালবেলা আসলে দ্বীপগুলো তো অনেক ভালোই লাগে আমার। তো সকালে যে কুয়াশাটা পড়ে সেটা আমরা অবশ্যই এখন সাইকেলে রওনা দিলাম, আমার খালতো ভাই এবং আমি। তো আমরা অনেক পথেই যাচ্ছি, সেটা হচ্ছে অনেক দূর পর্যন্ত যাব ইনশাল্লাহ। সাইকেল দিয়ে প্রায় কিলোমিটার কিলোমিটার চলবো। আর এটা আমার কাছে কিছুই না, এটা হচ্ছে চারা বাগান।
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে মনপুরার একটা সুন্দর জায়গা, চারা বাগান। নানু বাড়ি থেকে আসার পথে এটা পড়ে আমাদের। এটা অনেক সুন্দরতম জায়গা। এখানে কয়েকটা পিকচার নিচ্ছি, আসলে সুন্দর। তো আপনাদেরও ভালো লাগবে। দেখেন চারা বাগানটা অনেক সুন্দর। জানি না মনপুরার মতো আর কোনো এরকম দ্বীপ আছে কিনা এত সুন্দর। আমার মতে মনপুরা দ্বীপটা অনেক সুন্দরই। মাশাআল্লাহ, আল্লাহর কি রহমত। এই চারা বাগানটা কিন্তু আগে ছিল না, এক বছর মনে হয় 2 বছরের মধ্যে করা হয়েছে এটা। এখানে গাছপালা লাগানো হয়েছে, রাস্তা করা হয়েছে। তো আমার থেকে মোটামুটি বেশ ভালোই লাগে আমাদের গ্রামের বাড়ি গেলে। এটা হচ্ছে আলমবাজার। আলমবাজারের দিক দিয়ে আমরা আমাদের দাদা বাড়ি। তো আমরা দাদা বাড়িতে যাবো না, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। তো আমরা আজকে মনপুরা প্রায় অনেকখানি ঘুরবো, কিন্তু হয়তো সবগুলা আপনাদের দেখাতে পারবো না, কারণ দেখালে তো অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। ওই জন্য আপনাদের সুবিধার্থে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আমি ক্যাপচার করছি। আমার সাথে আছে আমার ভাই, খালতো ভাই। সে ছোট, I mean তার বয়স হবে বা 14 বছরের কাছাকাছি। তো সে আমার সাথে সাইকেলে বসছে, আমি তাকে নিয়ে সাইকেল দিয়ে মনপুরে ঘুরবো ইনশাল্লাহ। এবং আপনাদেরও দেখাচ্ছি আশেপাশে যে আমাদের রোডগুলো দেখছেন, অবশ্যই এখানে যানজট নাই, কারণ এখানে কোনো বড় গাড়ি চলতে পারে না, রাস্তাগুলো অনেক ছোট হয়। আর আপনারা অবশ্যই মনপুরা দ্বীপটা দেখে নেবেন, মানচিত্রটা অনেক সুন্দর একটা দ্বীপ, আর ছোট, তেমন বড় না। তো মাশাআল্লাহ, এই যে আমার খালতো ভাই আর আমি সাইকেল দিয়ে <laughs> দুজন একসাথে যাচ্ছি। অনেক কষ্ট হয়েছে আমাদের, কারণ ওকে নিয়ে চালানোটা আমার অনেক কষ্ট হয়েছে। মাশাআল্লাহ, আপনারা ভিউটা দেখেন একটু, মনপুরার ভিউটা। অবশ্যই মনপুরা আপনাদের জন্য দাওয়াত রইল আমার, ইনশাল্লাহ আসবেন, আসেই ঘুরে যাবেন। এই মনপুরাটা হচ্ছে অনেক সুন্দর দ্বীপ, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। তারপরে এখানের যে ওয়েদারটা একটু গরম, কিন্তু
সুন্দর না ভিডিও
আগে কিছু দেন না।
ছায়ার মধ্যে আলাদা একটা ফিল আছে আপনার, বাতাস।
চলে।